আগামী জাতীয় নির্বাচন নিয়ে জমে উঠেছে শীর্ষ রাজনৈতিক দলগুলোর কথার লড়াই। প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এনসিপি নেতা নাহিদ ইসলামের এই বক্তব্যে পাল্টা অভিযোগ করেছে বিএনপি। দলটি বলেছে, প্রশাসনের সঙ্গে বৈষম্য বিরোধীদেরই সখ্যতা সবচেয়ে বেশি। বিএনপি নেতারা নাহিদ ইসলামের বক্তব্যকে পলিটিক্যাল রেট্রিক বা রাজনৈতিক বাগাড়ম্বর বলে বর্ণনা করেছেন। তবে প্রশাসন আসলে কার পক্ষে, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি তাসমিয়া টুম্পা।
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, Bangladesh এর অনেক জায়গায় প্রশাসন এখন বিএনপির পক্ষে কাজ করছে, তাই এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। গত বুধবার ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের দুজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে ওই বক্তব্য দেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম নিজেও কিছুদিন আগে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে দলের নেতৃত্বে এসেছেন। এখন তিনি প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। এছাড়া এমন এক প্রেক্ষাপটে এনসিপির এই নেতা এ ধরনের বক্তব্য দিলেন যখন নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন অবস্থান দৃশ্যমান হচ্ছে। বিশেষ করে বিএনপির সঙ্গে এনসিপির সংস্কার ও নির্বাচন প্রশ্নে বিপরীত অবস্থানের বিষয়টি বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে দল দুটির নেতাদের বক্তব্যে। এখন এনসিপি নেতা নাহিদ ইসলাম প্রশাসনকে বিএনপির পক্ষে কাজ করার অভিযোগ তুললেন। তার এই বক্তব্য সামাজিক মাধ্যমে যেমন আলোচনার সৃষ্টি করেছে, প্রতিক্রিয়া হয়েছে রাজনৈতিক অঙ্গনেও। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই বক্তব্য দেওয়া হয়েছে বলে তারা মনে করেন। তিনি বলেছেন, প্রশাসনের সঙ্গে বৈষম্য বিরোধীদের সখ্যতা সবচেয়ে বেশি। নাহিদের বক্তব্যকে এনসিপি কি সমর্থন করেছে? বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দাবি করে আসছিল। এখন দলটি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের ওপর চাপ তৈরি করছে। এর বিপরীত অবস্থানে রয়েছে এনসিপি। তারা মৌলিক সংস্কার শেষ করার পর নির্বাচনের কথা বলে আসছে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব এ ব্যাপারে গণমাধ্যমকে বলেন, বড় দল হিসেবে পরবর্তীতে বিএনপির ই ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। তাই প্রশাসন দেখল যে সরকার দ্রুত নির্বাচন দিলে ক্ষমতায় আসবে বিএনপি। সে কারণে বিএনপির সাথে তারা এক ধরনের দর কষাকষির মাঝে গেছে। তাদের বিএনপির প্রতি নমনীয় আচরণ শুরু হয়েছে। এদিকে গত বুধবার নাহিদ ইসলাম বলেছিলেন, কোনো ধরনের পরিবর্তন বা মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনের দিকে গেলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি সে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা বিবেচনাধীন থাকবে।
নাহিদ ইসলাম বলেন, প্রশাসন দেখছি বিভিন্ন জায়গায় বিএনপির পক্ষ অবলম্বন করছে। মাঠ পর্যায়ে যে চাঁদাবাজি চলছে সেখানেও প্রশাসন নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি এ ধরনের প্রশাসন থাকলে এর অধীনে নির্বাচন করা সম্ভব নয়। অন্যদিকে বিএনপির প্রতি প্রশাসনের পক্ষপাতিত্বের যে অভিযোগ তুলেছেন নাহিদ ইসলাম, সেটাকে পলিটিক্যাল রেটরিক বা রাজনৈতিক বাগাড়ম্বর হিসেবে বর্ণনা করছে বিএনপি। দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নাহিদ ইসলাম সঠিক কথা বলেননি, যা বলেছেন তা মানুষকে বিভ্রান্ত করার জন্য। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।